Facebook page নাকি Facebook profile, কোনটা নিয়ে কাজ করবেন, কোনটায় ভিউ বেশি হবে, কোনটায় রিচ বেশি হবে এবং কোনটায় ইনকাম বেশি হবে, আজকের পুরো ভিডিওটা জুড়ে থাকছে সেই বিষয়ে আলোচনা। তাই বলবো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, পুরো ভিডিওটা দেখেন। যদি আপনি ফেসবুকে কাজ করতে চান তাহলে ফেসবুক পেজে কাজ করবেন নাকি ফেসবুক প্রোফাইলে কাজ করবেন, আজকে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। নাম্বার 1, যদি আপনি ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করেন তাহলে হয়তো সাময়িক একটু সুবিধা হবেন, কিন্তু লং টাইমের জন্য আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কেন সেটাই বলছি। আপনি যখন আপনার প্রোফাইলে কাজ শুরু করবেন তখন আপনার প্রোফাইলের 5000 ফ্রেন্ড কিন্তু ফলোয়ারে পরিণত হবে। এই তখন কিন্তু তারা ফ্যান থাকবে না, ফলোয়ার হয়ে যাবে। আর যখন আপনি প্রোফাইলে ভিডিও আপলোড করবেন তখন কিন্তু এই 5000 ফলোয়ার আপনার ভিডিও পছন্দ নাও করতে পারে। সবাই যে আপনার ভিডিও পছন্দ করবে এমন কোনো কথা না। আর যখন আপনার ভিডিও পছন্দ না করবে তখন কিন্তু ফেসবুক অ্যালগোরিদম আপনার রিচ ডাউন করে দিবে, ধীরে ধীরে আপনার ভিউ কমিয়ে দিবে, তখন কিন্তু আপনার প্রোফাইলটা সম্পূর্ণ ডাউন হয়ে যাবে। তাই বলছি ফেসবুক প্রোফাইল না। আর যদি আপনি ফেসবুক পেজ নিয়ে কাজ করেন, হয়তো সাময়িক আপনাকে একটু স্ট্রাগল করতে হবে, একটু পরিশ্রম করতে হবে ফলোয়ার এবং রিচ বাড়ানোর জন্য। যখন আপনার ফলোয়ার এবং রিচ বেড়ে যাবে তখন কিন্তু ফেসবুক পেজ একদম উন্নতি করে ফেলবে, একদম হাই লেভেলে চলে যাবে। কারণ যারা আপনাকে ফলো করবে তারা সবাই আপনার ভিডিও পছন্দ করে তারপর কিন্তু ফলো করবে। তাই আমি বলবো এখানে ফেসবুক পেজই সেরা। মান রিচ দিয়ে থাকে ফেসবুক অ্যালগোরিদম, এর থেকে অনেক বেশি গুণে রিচ দেয় ফেসবুক পেজে। কারণ ফেসবুক প্রোফাইলে যখন আপনি কাজ করবেন তখন অ্যালগোরিদম এটা মনে করবে যে আপনি শখ করে এখানে ভিডিও আপলোড করতেছেন, প্রফেশনালভাবে না। আর যখন আপনি ফেসবুক পেজে কাজ করবেন, প্রফেশনাল মোড চালু করবেন, তখন কিন্তু ফেসবুক অ্যালগোরিদম এটা আপনাকে ভেবে নিবে আপনি সত্যি মন থেকে এখানে অর্থ উপার্জন করার জন্য কাজ করার ইচ্ছুক বা কাজ করতেছেন, তাই আপনি এখানে ভিডিও আপলোড করতেছেন। ফেসবুক পেজ অনেক বেশি রিচ দিয়ে থাকে প্রোফাইলের থেকে, তাই এখানেও কিন্তু ফেসবুক পেজ সেরা। নাম্বার 3, প্রবলেম ভার্সেস বেনিফিট। এখানে কি কি সমস্যা হতে পারে প্রোফাইলে এবং পেজে কি কি সুবিধা পেতে পারেন। যখন আপনি আপনার প্রোফাইলে কোনো ভিডিও আপলোড করবেন, যদি কখনো সেই ভিডিওতে কোনো প্রকার স্ট্রাইক রেট বা কপিরাইট স্ট্রাইক কোনো কিছু চলে আসে, তাহলে কিন্তু আপনার প্রোফাইল নষ্ট হয়ে যেতে পারে। আর যদি আপনি আপনার প্রোফাইলের আন্ডারে একাধিক পেজ ক্রিয়েট করতে পারবেন, যদি সেই পেজে কোনো প্রকার স্ট্রাইক রেট আসে তাহলে কিন্তু আপনার পেজ নষ্ট হবে, কিন্তু আপনার প্রোফাইলে কোনো ক্ষতি হবে না। আপনি আপনার প্রোফাইলে আরও একাধিক পেজ তৈরি করতে পারবেন। এখানেও কিন্তু প্রোফাইলের থেকে পেজ এগিয়ে আছে। চার নাম্বার হলো কন্ট্রোলিং বেনিফিট। আপনি যদি আপনার পেজে কাজ করেন তাহলে কিন্তু সেই পেজটা অন্য কারো মাধ্যমে এডিটিং করাতে পারবেন, মডারেটর করাতে পারবেন এবং অ্যাডমিন নিয়োগ করতে পারবেন, কিন্তু সুযোগ সুবিধা পাবেন না বা অন্য কাউকে দিয়ে এগুলো করাতে পারবেন না। তাই এখানেও কিন্তু প্রোফাইলের থেকে পেজ এগিয়ে আছে। এবং পাঁচ নাম্বার আপনাকে যে সুবিধাটা দিবে সেটা হলো মেটা সুইট বিজনেস। আপনি আপনার ফেসবুক পেজে ভেরিফাই করতে পারবেন, কিন্তু প্রোফাইল কখনোই মেটা ভেরিফাই করতে পারবেন না। তাই আপনি যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই এখান থেকে পেজেই কিন্তু এগিয়ে থাকবে, ফেসবুক পেজ থেকেই কিন্তু বেশি সুবিধা পাবেন। এবং সর্বশেষে যদি আসি সেটা হলো ইনকাম। আপনি যদি ইনকাম করতে চান, বেশি বেশি অর্থ উপার্জন করতে চান, তাহলে কিন্তু ফেসবুক প্রোফাইল থেকে ফেসবুক পেজে ইনকামের পরিমাণ অনেক বেশি। কারণ ফেসবুক প্রোফাইলে রিচ কম হয়, ভিউ কম হয় এবং ফেসবুক পেজে রিচ বেশি হয়, তাই ভিউ বেশি হয় এবং যত ভিউ হবে তত ইনকাম। এখন আপনি চিন্তা করে দেখেন, আপনি ফেসবুক প্রোফাইলে কাজ করবেন নাকি পেজে কাজ করবেন, কোন জায়গায় কাজ করতে আপনার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।